পর্দায় এই মুহূর্তে আপনারা যে মসজিদটি দেখতে পাচ্ছেন এটি নোয়াখালী জেলা জামে মসজিদ। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদটি উনিশশো পঞ্চাশ ইংরেজিতে স্থাপিত হয়। এটি বর্তমান নোয়াখালী জেলার প্রাণকেন্দ্র মাইজদিতে অবস্থিত। তিন একর জায়গার উপর নির্মিত এই মসজিদটির আয়তন দৈর্ঘ্যে একশো তিরিশ ফুট এবং প্রশস্ত আশি ফুট। তিন গম্বুজ বিশিষ্ট এই মসজিদের চারপাশে প্রায় নয়টি মিনার রয়েছে, যা সত্যি দৃষ্টিনন্দন। নোয়াখালী জেলা জামে মসজিদ নিয়ে আমাদের আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, জানাবেন আপনি কোথা থেকে দেখছেন। ভালো লাগলে আমাদের সাথে যুক্ত হতে পারেন এবং এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো যাচ্ছি, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো স্থানে, কথা হবে অন্য কোনো বিষয়ে। ততদিন পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।